1947-এর দেশভাগ বা পার্টিশন সম্পর্কে আমরা যখন কথা বলি বা ওই ঐতিহাসিক পর্বটা নিয়ে আলোচনা করতে গিয়ে আমরা সাহিত্য বা সিনেমা থেকে যেই রেফারেন্সগুলো দিই, সেইখানে ঋত্বিক ঘটকের মেঘে ঢাকা তারা বা সুবর্ণরেখা, দীপা মেহতার আর্থ 1947, খুশবন্ত সিংয়ের ট্রেন টু পাকিস্তান বা দিল্লির মতো ফিকশনগুলোর কথা আমরা বারবার বলি, সুনীল গাঙ্গোপাধ্যায়ের পূর্ব পশ্চিম, এই বইগুলোর নাম ঘুরে ফিরে বহুবার আসছে। তো কেউ যখন একদম স্পেসিফিক্যালি বলে যে পূর্ব বাংলা থেকে বর্তমান যে বাংলাদেশ, এইখান থেকে যেই সব হিন্দু ধর্ম সংস্কৃতির যেসব মানুষেরা পশ্চিমবঙ্গে পালিয়ে যেতে বাধ্য হয়েছিল তাদের কথা বিভিন্ন বইপত্রে যতটা আসে, এই পশ্চিমবঙ্গ থেকে যেসব মুসলমানরা পালায় এই পারে চলে আসে তাদের কথা আসলে সিনেমায় বা বইপত্রে ওই রকম করে আসে না কেন? সো একদম স্পেসিফিক্যালি যখন মুসলমানদের বিষয়টা জানতে চায় তখন আমি যেই দুইটা গল্প এবং উপন্যাসের কথা সবার আগে উচ্চারণ করি তার মধ্যে একটা হচ্ছে আব্দুল মান্নান সৈয়দের ভাঙা নৌকা, আরেকটা হচ্ছে সৈয়দ ওয়ালিউল্লাহর লেখা একটা বিখ্যাত ছোট গল্প একটি তুলসী গাছের কাহিনী। যে একটি তুলসী গাছের কাহিনী, এইটাকে আমরা যতটা সমীহ করে যতটা গুরুত্বপূর্ণ ডকুমেন্ট হিসেবে উপস্থাপন করি, তার একটা কাউন্টার বক্তব্য কিছুদিন পর পর আসে। আমি ওই দিনও দেখতেছিলাম কি একজন বলতেছিল এরকম যে একটি তুলসী গাছের কাহিনী গল্পে সৈয়দ ওয়ালিউল্লাহ ইচ্ছে করে যে বাংলায় এত ধরনের গাছপালা, আম, জাম, বট, লিচু, কদু এত কিছু থাকতে ইচ্ছে করে একটা তুলসী গাছের কথা নিয়ে আসছে হিন্দু ধর্ম বা হিন্দুয়ানি ব্যাপারটাকে প্রতিষ্ঠিত করার জন্য, একটা হিন্দুয়ানি গাছ। তো সমালোচনায় যে হিন্দুয়ানি শব্দটা প্রতীকটা ব্যবহার করে এটা ঠিক আছে। এমনকি সৈয়দ ওয়ালিউল্লাহও কিন্তু আমরা যখন তুলসী গাছের কাহিনী গল্পটা পড়ি আমরা দেখি গল্পের মধ্যেই গল্পের একটা চরিত্র তার ভাবনায় বলতেছে যে এই হিন্দুয়ানি চিহ্ন আমরা রাখবো না, উপড়ে ফেলবো। কিন্তু যেই জায়গাটা আমি দেখি যে অধিকাংশ মানুষ মিস করে, আমাদের এখানে তো সাহিত্যের রিডিংগুলো একদম নিউট্রাল জায়গা থেকে গভীরভাবে আসলে দেখার প্রবণতা, দেখার মতো মানসিকতাও তেমন কারো নাই। তো আমি আমার রিডিংয়ের অভিজ্ঞতা নিয়ে যদি বলি যে আমরা দেখব যে একটি তুলসী গাছের কাহিনীতে প্রায় সকল চরিত্রই হচ্ছে মুসলমান। এখানে যে চরিত্রগুলো আছে যেমন ইউসুফ, কাদের, আমজাদ, মুদাব্বের, এনায়েত, মকসুদ, এরা সবাই হচ্ছে মুসলমান। কিন্তু একটা মাত্র চরিত্র হিন্দু, সেটা হচ্ছে ওই তুলসী গাছটা। এটা হচ্ছে সৈয়দ ওয়ালিউল্লাহর লিটারারি যে সেন্স বা তার যে প্রজ্ঞার জায়গা, সেইখান থেকে দেখা যাচ্ছে যে এতগুলা মুসলমান চরিত্রের বিপরীতে একটা হিন্দু চরিত্র হিসেবেই তুলসী গাছ বা একটা গাছকে নিয়ে আসছে। আমরা দেখি যে গল্পের শুরুতেই দেখায় যে এই যে একটা বাড়ির কথা উল্লেখ আছে, যে এই বাড়িটা একদম রাস্তার উপরেই এবং সদর দরজায় তালা দেয়া। সো কিছু উদ্বাস্তু মানুষ যারা পশ্চিমবঙ্গ থেকে পালায় আসছে, স্বভাবতই তারা ইসলামের ধর্ম সংস্কৃতির মানুষ। এই মানুষগুলো আসলে পূর্ববঙ্গে বা বাংলাদেশে এসে মাথা গোঁজার জায়গা খুঁজে বেড়াচ্ছে। তারা তাদের পিতৃভিটা, তাদের যে বাস্তুভূমি, এটা দেশভাগের হুজুগের কারণে ফেলে আসতে বাধ্য হয়েছে। সো এই মানুষগুলা হঠাৎ করে একটা তালাবদ্ধ বাড়ি আবিষ্কার করে এবং একটুখানি খোঁজখবর নেওয়ার পর বুঝতে পারে যে এই বাড়িটার আসলে কোনো মালিক নাই। তো একদিন সন্ধ্যাবেলা এটার তালা ভেঙে এরা হই হুল্লোড় করে বাড়িটাতে ঢুকে এবং বাড়িটাতে ঢোকার পর দেখা যায় যে সামনের দিকে কোনো জায়গা স্পেস না থাকলেও দুইতলা বাড়িটার পেছনে আসলে বিশাল বড় একটা বাগান, দারুণ একটা পরিবেশ এবং এই মানুষগুলা খুবই উৎসবের সাথে, আনন্দের সাথে এখানে বসতির প্রস্তুতি নেয়। কিন্তু এই খবরটা যখন শহরে ছড়ায় যায়, তখন আরো অনেক মানুষ দলে দলে আসে। কারণ হলো উদ্বাস্তু মানুষ তো দুই চারজন বা 200-500 না, প্রচুর মানুষ। সো প্রচুর মানুষ আসে এই বাড়িটাতে আশ্রয় নেওয়ার জন্য, মাথা গোঁজার মতো। ওদের মতোই যারা পশ্চিমবঙ্গ থেকে পালায়ে বাস্তুহারা হয়ে বাংলায় এই পারে চলে আসছে। দেখা যায় যে যারা আসলে এখানে জায়গা নিতে এসে জায়গা পায় নাই, তারা 2 দিন পরেই পুলিশ নিয়ে আসে এবং পুলিশ আসার পরে এই জায়গাটা তদন্ত করে খোঁজখবর নিয়ে বুঝতে পারে যে এটা কোনো একটা হিন্দু পরিবারের ফেলে রেখে যাওয়া একটা পরিত্যক্ত বাড়ি, এই যে এই যুবকেরা দখল করে রাখছে। কিন্তু পুলিশও আসলে বুঝতে পারে না যে এই যে দেশভাগের মতো একটা পার্টিশনের মতো একটা বিষয় চলতেছে, যেখানে সমগ্র ভারতবর্ষ ভেঙে একটা হিন্দু রাষ্ট্র ভারত আর একটা মুসলমানদের রাষ্ট্র পাকিস্তানের জন্ম হয়ে গিয়েছে, সেইখানে দুই পারের মানুষই তো বাস্তুহারা হচ্ছে। সো বাস্তুহারা মানুষেরা যখন একটা পরিত্যক্ত বাড়ি দখল করে নেয়, তখন আসলে আইনটা কি, এদেরকে উচ্ছেদ করে দেওয়া হবে নাকি, পুলিশেরাও শুরুর দিকে বুঝতে পারে না। সো পুলিশ তার মতো করে চলে যায়, আর এরা খুব সুখে শান্তিতে এখানে বসবাস করতে থাকে। এবং এই অবকাশে আমরা দেখি ইউসুফের হচ্ছে বাগান করার শখ, সেই বাড়িটাকে ঘিরে একটা বাগানের পরিকল্পনা করে। কাদেরের হচ্ছে গল্প বলার অভ্যাস, সেই রকম দারুণ মনোরম পরিবেশে, হ্যাঁ, পুষ্প সুরভিত রাত্রে কিভাবে ফুরফুরে মেজাজে গল্প বলতে পারে সেইগুলো ভাবে। আমজাদের হচ্ছে গিয়ে তামাক খাওয়ার অভ্যাস, সে চিন্তা করে যে এই বাগানের সাথে মানানসই একটা ক্যানভাসের চেয়ার কিনে ফেলবে, এখানে বসে সে গুড়গুড়ি টানবে। হাবিবুল্লাহ নামে একজনকে আমরা পাই যে একটা ভাঙা হারমোনিয়াম জোগাড় করে বেসুরে গান গাইতে থাকে এবং প্রচুর খানাপিনা করে তারা একটা আড্ডার মুডে, পিকনিকের মুডে চলে আসে। এইভাবে কিছুদিন যাওয়ার পর মুদাব্বের নামে একজন হঠাৎ করে এক সকালবেলা চিৎকার চেঁচামেচি শুরু করে। কেন, কি হয়েছে? সবাই ছুটে যায়, সবাই মনে করে নিশ্চয়ই কোনো একটা হিংস্র প্রাণী, অন্তত নিদেন পক্ষে একটা সাপ খুব দেখতে পাবে। গিয়ে দেখে মুদাব্বের ওদের দেখাচ্ছে একটা হিন্দুয়ানি চিহ্ন, সেই তুলসী গাছ একটা আসনের মধ্যে স্থাপিত, খুবই রুক্ষ ডালপালা, শুষ্ক পাতা হলুদ হয়ে গেছে। তার কারণ হচ্ছে এটা তো অনেকদিন ধরে জল দেওয়া হয় না। সো এদের মধ্যেই একজন বলে যে এটাকে এখনই উপড়ে ফেলো, কারণ এই হিন্দুয়ানি চিহ্ন আমরা আমাদের বাড়িতে, আমরা আমাদের বাসস্থানে রাখতে পারবো না। এটা বলে ঠিক আছে, কিন্তু কাউকেই দেখা যায় না যে গাছটাকে টেনে তুলে ফেলবে এরকম ভাবনায় বা এরকম মানসিকতা আছে। বরং ইউসুফ যেটা বলে যে এই গাছটা থাকুক, আমরা তো আর এটার পূজা করতে যাচ্ছি না, বরং তুলসী গাছ খুব, এটা একটা ঔষধি বৃক্ষ, জ্বর আজরি সর্দিতে এটা খুব কাজে লাগে। সো এইখানে আসার পর আমার যেটা প্রথম মনে হয়, এই যে একটা হিন্দুয়ানি গাছ, তুলসী গাছ যেটাকে বলে, সেটা কিন্তু ইউসুফের কথাতে, ইউসুফ যখন এইটা নিয়ে এই বক্তব্যটা দেয়, তখন সাথে সাথে আমরা খেয়াল করি যে এই গাছটা আর হিন্দুয়ানি রূপে নাই, গাছটা মনে হয় মুসলমান হয়ে যাচ্ছে বা ধর্মটা বদল করে ফেলতেছে, সেইটা একটা ঔষধি বৃক্ষ হয়ে যাচ্ছে। এবং এই যে ইউসুফ, কাদের, আমজাদ, হাবিবুল্লাহ, এরা যে কলকাতা বা পশ্চিমবঙ্গের খালাসি পট্টিতে কচ্ছদেশীয় চামড়া ব্যবসায়ীদের সঙ্গে বা বিভিন্ন স্থানে ছড়াইয়া ছিটাইয়া ছিল, এই মানুষগুলা যে এখানে এসে জড়ো হলো, এদের বিপরীতে তুলসী গাছটা একটা স্বতন্ত্র চরিত্র হিসেবে দাঁড়ায়। এবং দেখা যাচ্ছে যে এই তুলসী গাছটাই প্রতিনিধিত্ব করে সেই মানুষগুলার যারা এতদিন এই বাড়িটাতে ছিল, যারা এই বাড়িটা ছেড়ে চলে যেতে বাধ্য হয়েছে। তারা তো জানে না তুলসী গাছটার কিভাবে পূজা করতো, তবে বিক্ষিপ্তভাবে যেটুকু শুনেছে যে প্রতিদিন সন্ধ্যাবেলায় অর্থাৎ দিনান্তে এখানে প্রদীপ দেওয়া হতো, গলায় আঁচল দিয়ে কোনো একজন নারী এটাতে প্রণাম, সাষ্টাঙ্গে হয়তো প্রণাম করতো। এবং ইউসুফ তখন চিন্তা করে যে তাহলে এই বাড়িতে যেই মানুষগুলো ছিল তারা এখন কোথায়? ইউসুফ রেলে চাকরি করতো, সো ওর কল্পনায় চলে আসে হাওড়া, বৈদ্যবাটি, তারপর লিলুয়া, এইসব জায়গা, বর্ধমান, এইসব জায়গার কথা চিন্তা করে যে এই পরিবারের মানুষগুলাও তো বাস্তুহারা হয়ে পশ্চিমে চলে গিয়েছে, ওরা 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 কি মাথা গোঁজার মতো একটা জায়গা পেয়েছে, নাকি ওরা এখনও বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছে? এবং হয়তো এখনও দিনান্তে যখন সূর্য নিভে যায়, সন্ধ্যা নেমে আসে, এই বাড়ির যেই গৃহবধূটা প্রতিদিন এখানে সন্ধ্যা প্রদীপ দিত, সাষ্টাঙ্গে প্রণাম করত, সেই মহিলাটা হয়তো এই তুলসী গাছটার কথা ভেবে চোখের জল ফেলে। এই যে ইউসুফের মানবিক হয়ে ওঠা এবং একটা তুলসী গাছ একটা জনগোষ্ঠীর বা একদল মানুষের প্রতিনিধিত্ব করে, এইটা হচ্ছে গল্পের সবচাইতে শক্তির জায়গা। এবং লেখক এখানে বলতেছে যে এই যে চরিত্রগুলা যারা এই বাড়িটাতে আশ্রয় নিয়েছিল, এই বাড়িতে তো নানান ধরনের ব্যবহার্য জিনিসপত্র ছিল, পুরো একটা দুইতলা বাড়ি, সেইখানে সিঁড়ির এক পাশে কাঁচা হাতে অনেকগুলা নাম লেখা ছিল। এত কিছু দেখার পরেও কিন্তু কেউ একবারের জন্য ভাবে নাই বা ভাবনায় আসে নাই যে এই বাড়িটার মালিকের কথা, এই বাড়িটাতে এতদিন যারা ছিল। কিন্তু তুলসী গাছটা দেখার পর অনেকগুলা চরিত্র, অনেকগুলা মুখ তাদের চোখের সামনে ভেসে ওঠে। এই যে পার্টিশন বা দেশভাগ, এইটার রাজনৈতিক ফলাফল বা রাজনৈতিক কার্যকারণ, সেটা ইতিহাসের গালভরা ব্যাখ্যা বিশ্লেষণ আছে। কিন্তু পার্টিশনের ফলে যে দুই বাংলারই দুইটা ধর্ম সম্প্রদায়ের প্রচুর মানুষকে এই পার থেকে ওই পারে, ওই পার থেকে এই পারে পালায় যেতে হয়েছে, উদ্বাস্তু হতে হয়েছে, তাদের শত বছর বা হাজার বছরের যে পিতৃভিটা, বসত বাড়ি, এইগুলা ত্যাগ করে চলে যেতে হয়েছে, সেটা তো দুই ধর্ম সম্প্রদায়ের মানুষের ক্ষেত্রেই সত্য। এবং আমাদের ইউসুফ, কাদের, এনায়েত, মুদাব্বের এরা যখন "মুসলিম" ধর্ম সংস্কৃতির মানুষের প্রতিনিধিত্ব করে, তুলসী গাছটা তখন এদের প্রতিপক্ষ, বা এদের প্রতিপক্ষ বলা ঠিক না, এদের যে ঠিক উল্টা পৃষ্ঠে যারা আছে তাদের প্রতিনিধি হিসেবে তাদের দুঃখের গল্পটাও কিন্তু আমাদের সামনে নিয়ে আসে। এবং আমরা দেখি ওই রাত্রে কিন্তু ওরা আর গান বাজনার আসর করে না, ওরা খাদ্য খাবার খাওয়ার আসর করে না। ওই রাত্রে ওদের আড্ডা চলে বা আড্ডার বিষয় হয়ে যায় ঘুরে ফিরে সেই সাম্প্রদায়িকতা। সো বলা হয় যে মুদাব্বের ছিল অতিমাত্রায় ডানপন্থী, সে একতরফাভাবে হিন্দুদেরকে দায়ী করে বলে যে ওদের নিচতার কারণেই দেশ ভাগ হয়েছে, মকসুদ হচ্ছে ওদের মধ্যে বামপন্থী। সো সে এইটা মুদাব্বেরকে একটু চ্যালেঞ্জ করার চেষ্টা করে, তাদের তর্কটা এরকম করে চলতে থাকে। তো এই গল্পের পর দেখা যায় যে কিছুদিন পর মুদাব্বেরই আবিষ্কার করে যে তুলসী গাছটা তো কেউ উপড়ে ফেলেই না, বরং এটা আস্তে আস্তে দিনে দিনে নাদুস নুদুস হচ্ছে, এটার শুষ্ক পাতাগুলা যেন একটু সতেজ হচ্ছে, এটার যে রুক্ষ ভঙ্গুর ডালগুলা সেইগুলাতে রস জন্মাচ্ছে, সেগুলো আরো স্ফীত হচ্ছে। তার মানে বোঝা যায় যে এই গাছটাতে কেউ জল দিচ্ছে, এবং সেটা হিন্দুয়ানি প্রতীক হিসাবে নিশ্চয়ই না, সেটা একটা ঔষধি বৃক্ষ হিসাবেই নতুন করে এদের কাছে জায়গা পাচ্ছে। একটা দেশভাগ, এই যে মানুষের ছোটাছুটি, এর মাঝখানে একটা গাছও যে কখনো হিন্দু হয়েছিল সেটা আবার মুসলমানের হয়ে যাচ্ছে বা ঔষধি হয়ে যাচ্ছে, সেই গাছটা নতুন করে প্রাণ লাভ করতেছে মানুষের স্পর্শে, এই ট্রান্সফরমেশনগুলো, এই ভাবনার জায়গা কিন্তু এইখানে চলে আসে। এবং এর কিছুদিন পর দেখা যাচ্ছে যে ওদের এই আনন্দ উল্লাস বা স্বস্তিতে বসবাস কিন্তু খুব বেশি দিনের জন্য স্থায়ী হয় না। আবারও একজন পুলিশ অফিসার আসে বা কয়েকজন সেপাই নিয়ে, তারা যেটা বলে যে এই বাড়িটা তোমরা জোরপূর্বক দখল করেছো, সো গভর্নমেন্ট এটা রিকুইজিশন করেছে, এটা তোমাদের 24 ঘন্টার মধ্যে ছেড়ে দিতে হবে। এইটা শোনার পর তো এদের সবার মাথায় আবার আকাশ ভেঙে পড়ে। এক দেশ ছেড়ে অন্য দেশে চলে আসছে, সেইখানে একটা পরিত্যক্ত বাড়িতে, হিন্দুদেরই ছেড়ে যাওয়া একটা বাড়িতে তারা আশ্রয় নিয়েছে, এটা তাদের কেন ছেড়ে দিতে হবে, তারা তাহলে যাবে কোথায়? সো ওদের মধ্যে থেকে একজন বলে যে গভর্নমেন্ট কেন এটা রিকুইজিশন করবে, আমরা কি গভর্নমেন্টের লোক না? এটা শুনে পুলিশের সঙ্গে থাকা একজন কনস্টেবল হাসে এবং লেখক বলতেছে যে মানুষের নির্বুদ্ধিতায় ওরা এখনো চমৎকৃত হয়। আমরা আখেরে যেটা দেখি, 24 ঘন্টা না, 7 দিন, 7 দিন পেরোনোর পর 10 দিনের মাথায় এই মানুষগুলা কিন্তু আবার ওই বাড়িটা ছেড়ে চলে যেতে বাধ্য হয়। তারা পশ্চিমবঙ্গের বা কলকাতার বিভিন্ন লেন, বিভিন্ন স্ট্রিট, বিভিন্ন জায়গা থেকে পালায়ে বাস্তুহারা হয়ে এসে একটা বাড়িতে আশ্রয় নিয়েছিল। এখান থেকেও তারা যে যার পথে চলে যায় এবং দেখা যায় যে 10 দিন পর তারা যখন চলে যায় তখন ওই তাদের কাপড় টানানোর দড়ি, আধ খাওয়া সিগারেটের খণ্ড, তাদেরই ব্যবহার করা একটা জুতার হয়তো ভাঙা গোড়ালি, এইগুলা ছড়ায় ছিটায় আছে, বাড়িটা বাড়িটার মতো রয়ে গেছে এবং সেই তুলসী গাছটাতে জল দেওয়ার মতো আর কেউ অবশিষ্ট এখানে থাকে না। তুলসী গাছটা আবারও শুকায় যেতে শুরু করে। এই গল্পটা আসলে পার্টিশনের যে একটা রাজকীয় বয়ান, ইতিহাসের কার্যকারণ, রাজনৈতিক দল বিভাজন, যে দীর্ঘস্থায়ী যে পরিকল্পনা এবং ভবিষ্যৎ দেখা, এইগুলার বিপরীতে একদম ছোট্ট ছোট্ট বিক্ষিপ্ত কিছু মানুষের দুঃখ যন্ত্রণার গল্প বেসিক্যালি। হ্যাঁ, আমরা পার্টিশনটাকে যদি দেখি সেটা তো একদিনের ঘটনা না। 1757 সনে পলাশির যুদ্ধের সময় নবাব সিরাজউদ্দৌলার হাতে যেই বাংলা ছিল সেই বাংলা তো আর পূর্ব বাংলা বা পশ্চিম বাংলা নামে আলাদা ছিল না, সেটা ছিল একটা অখণ্ড বাংলা। সো ইংরেজরা যখন এটা দখল করে, যখন বুঝতে পারে যে বাংলা একটা কমপ্লেক্স এরিয়া যেটা দিনে দিনে খুব সমৃদ্ধ হয়ে ওঠে, যেখানকার মানুষগুলো আস্তে আস্তে সচেতন হয়ে ওঠে, সো ইংরেজরা তাদের সেই বিখ্যাত ডিভাইড অ্যান্ড রুল পলিসি প্রয়োগ করে এবং তারা দেখায় যে বাংলার পূর্ব অংশে জমিদাররা হিন্দু, তারা থাকে কলকাতায়, এখানকার অধিকাংশ প্রজা মুসলমান, মুসলমানদের উন্নয়নের জন্য ঢাকাকে রাজধানী করে আলাদা একটা প্রদেশ গঠন করা এবং বাংলাকে মাঝখান দিয়ে কেটে ফেলার প্রস্তাব তারা করে। সেই প্রস্তাবে ঢাকার নবাব সলিমুল্লাহ সহ এখানকার মুসলমানরা কেন সম্মতি দেয়, কেন কলকাতার কংগ্রেসপন্থী বা কলকাতার হিন্দু সম্প্রদায়ের শিক্ষিত মানুষেরা এটাকে বঙ্গমাতার অঙ্গচ্ছেদ হিসেবে তারা প্রত্যাখ্যান করে, তারা ব্রিটিশ বিরোধী বিপ্লবী আন্দোলন শুরু করে, সেইগুলো নিয়ে ইতিহাসে নানান তর্ক, নানান আলাপ থাকে। এমনকি 1947 সনে ইংরেজরা যখন চলে যায় তখন কংগ্রেস এবং মুসলিম লীগ ইন্ডিয়া এবং পাকিস্তান নামে দুইটা আলাদা দেশ জন্ম নেয়ার বাস্তবতা নিয়েও ইতিহাসে নানান তর্ক, নানান মত, নানান ধরনের ব্যাখ্যা, পক্ষ বিপক্ষ থাকে। ইতিহাসের কার্যকারণের বাইরে গিয়ে সাধারণ কিছু প্রান্তজন যারা ওই পার থেকে পালায় আসতে বাধ্য হয়েছে শুধুমাত্র তাদের ধর্ম সাংস্কৃতিক পরিচয়ের কারণে, এবং এই পারের একটা হিন্দু পরিবার বা অসংখ্য হিন্দু পরিবারকে তাদের বাস্তুভিটা, তাদের পিতৃভূমি ছেড়ে চলে যেতে হয়েছে। সো পার্টিশন তো দুই পক্ষেরই আসলে প্রচুর মানুষের বেদনার গল্প, প্রচুর রক্তক্ষরণ, আগুন, বাস্তুহারা হওয়া, ধ্বংসযজ্ঞ, এইগুলার মধ্যে দিয়ে দুইটা দেশের জন্ম হয় এবং এখানে প্রচুর মানুষের বেদনা এই পার্টিশনের মধ্যে লুকানো আছে। সৈয়দ ওয়ালিউল্লাহ কিন্তু এই গল্পের মধ্যে কোথাও ইতিহাসের কোনো কিছু নিয়ে আসেন নাই। উনি জাস্ট একটা পরিস্থিতির মধ্যে দিয়ে একদল মুসলমান যুবক এবং একটা হিন্দু পরিবারের গল্প বলেছেন এবং সেই হিন্দু পরিবারের প্রতিনিধি হিসেবে একটা তুলসী গাছ নিয়ে আসে, যেই গাছটা কখনো হিন্দুয়ানি, কখনো আবার একটা ঔষধি বৃক্ষ, যেটা মুসলমানেরও কাজে লাগে। এই যে সাহিত্যের মধ্য দিয়ে মানুষের জীবনকে দেখা বা মানুষের জীবনকে সাহিত্যের মধ্যে দিয়ে ফোটানোর প্রয়াস, সেটা দিয়ে ছোট ছোট মানুষের দুঃখ, যন্ত্রণা, বেদনা, বাস্তুহারা হওয়ার কথা, এই বাস্তবতা সৈয়দ ওয়ালিউল্লাহর তুলসী গাছের মতো করে খুব বেশি গল্পে কিন্তু নিয়ে আসে নাই। সো এটা নিঃসন্দেহে একটা প্রশংসনীয় গল্প এবং আমাদের ইতিহাসের একটা নিরেট দলিল।